আজকে এখানে আসলেন খুব দেখলেন স্থানীয় বাসিন্দাদের মধ্যে কি দেখলেন এখানে এসে এখানে এসে দেখলাম খিচুড়ির মধ্যে একটা শুয়া পোকা পড়েছে আমাকে দেখালো গ্রামের লোক যে খিচুড়ির মধ্যে শুয়া পোকা পড়েছে এবং এটা নিয়ে ওরা অভিযোগ করছে অবশ্যই এটা বাচ্চাদের খাবার খেলে তো ক্ষতি হবে ক্ষতি হয়ে যাবে কি দেখলেন মানে কি ছিল ওখানে একটা শুয়া পোকা ছিল সেদ্ধ হয়ে খিচুড়ির মধ্যে হ্যাঁ একদম মরা

আসেন না এটা তো আমি জানি না কারণ গতকাল আমি ভিজিট করে গেছি গতকাল ছিলেন উনি আজকে ছুটি নিয়েছে ওর হাজবেন্ড একদম শয্যাশায়ী আজকে ডাক্তার টাক্তার দেখাবে হাসপাতাল নেবে সেজন্য আজকে বলে ছুটি নিয়েছে কিন্তু এর বিগত দিনে যে আসে না এটা কিন্তু আমাকে কেউ আমি যে মায়েদেরকেও জিজ্ঞেস করছি এসে মিটিং করে যে জিজ্ঞেস করলাম কেউ কোনো অভিযোগ কিন্তু করলো না কিন্তু ম্যাডাম এইভাবে এইভাবে গাফিলতি হচ্ছে আজকে তো এগুলো খেয়ে তো বাচ্চারা অসুস্থ অবশ্যই অবশ্যই বাচ্চারা অসুস্থ হবে এই খাবার যদি খায় তাহলে তো বাচ্চাদের তো একটা ক্ষতি হতেই পারে তাই না ক্ষতি হবে হ্যাঁ সেটা তো অবশ্যই হবে ক্ষতি হবে এটা তো এটার জন্য আমরা অফিসকে আমি চিঠি করব আজকেই চিঠি করব

তো এর আগেও কমপ্লেন করা গেছে কোনো সোরা হয়নি আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো তাদের বক্তব্য একটাই এখান থেকে দীপা দি যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না এখানে ট্রান্সফার চাই ওই দিদির ওই দিদির ব্যবহার এত জঘন্য যে মানুষকে কোনো কিছু বলতে আসলে পরে উনি বাড়িতে গিয়ে গালাগালি করে আসেন এরকম পরিস্থিতি আছে ওই দিদি এই খাবার খেয়ে বাচ্চাগুলো যারা স্কুল গেছে ওদের অবস্থাটা কি হবে এগুলো খাবার ছোট ছোট বাচ্চাগুলো খাচ্ছে এদের কি অবস্থা হবে এর জবাবটা কে দেবে এর দায় কে নিবে আজকে ছ মাস বলবো বাচ্চাগুলোকে বলছে খিচুড়ি খাওয়াতে এর দায়গুলো কে নিবে ছোট ছোট আজকে প্রেগনেন্ট মহিলাগুলো আছে আমার মা বোন দিদিরা আছে এদের যে অবস্থাটা কি হবে এটা জবাবটা কে দিবে আমরা এই জবাব চাই এখানে সোয়া পোকা একদম মরা সেদ্ধ হয়ে গেছে খিচুড়ির সাথে ওনাকে বলতে আসলাম উনি তো ডিউটিতে আসেন না মাসকার মাস সপ্তাহে সপ্তাহে ডিউটিতে আসেন না এখন কে এসছিলেন সুপারভাইজার দিয়ে এসছিলেন সুপারভাইজার দিয়ে দেখে গেলেন বললেন সুরা দিলেন আমাদেরকে বললেন ভরসা দিলেন যে আগামী দিন ব্যবস্থা করবেন আগামী দিন ব্যবস্থা যাই হোক ওই দিদি ট্রান্সফার চাই আমার নাম সিদ্ধান্ত দাস হরিপাড়া হ্যাঁ আমার নাম সিদ্ধান্ত দাস হরিশ্চন্দ্রপুর কলমপাড়া নিয়ে উত্তেজনা ছড়ালো আর কি অভিযোগ আপনাদের আজকে ছোট বাচ্চাদের যা খাবার নিয়ে গিয়েছিল আইসিডিএস অফিস থেকে খিচুড়ি দিয়েছিল খিচুড়ির মধ্যে মরা শোয়া পোকা একদম হয়ে গেছে শোয়া পোকাটা এই একদম শোয়া পোকাটা একদম পুরো হয়ে গেছে এর আগে আগামী দিন আগামীকাল এর মধ্যে আটশোলার ডিম আটশোলার কোনো সময় পাংখনা এগুলো জিনিস পাওয়া যায় খিচুড়ি তো এর আগেও কমপ্লেন করা গেছে কোনো সরা হয়নি আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো দের বক্তব্য একটাই এখান থেকে দীপা যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না এখানে ট্রান্সফার চাই ওই দিদির ওই দিদির ব্যবহার এত জঘন্য যে মানুষকে কোনো কিছু বলতে আসলে পরে উনি বাড়িতে গিয়ে গালাগাল করে আসেন এরকম পরিস্থিতি আছে ওই দিদি এই খাবার খেয়ে বাচ্চাগুলো যারা স্কুল গেছে ওদের অবস্থাটা কী হবে এগুলো যে খাবার ছোটো ছোটো বাচ্চাগুলো খাচ্ছে এদের কী অবস্থা হবে এর জবাবটা কে দেবে এর দায় কে নেবে আজকে ছ মাসগুলো বাচ্চাগুলোকে বলছে খিচুড়ি খাওয়াতে এর দায়গুলো কে নেবে ছোটো ছোটো আজকে মহিলাগুলো আছে আমার মা বোন দিদিরা আছে এদের যে অবস্থাটা কী হবে এদের জবাবটা কে দিবে আমরা এই জবাব চাই এখানে শুয়া পোকা একদম মরা সেদ্ধ হয়ে গেছে খিচুর সাথে ওনাকে বলতে আসলাম উনি তো ডিউটিতে আসেন না মাস্টার মাস সপ্তাহে সপ্তাহে ডিউটিতে আসেন না এখন কে এসেছিলেন সুপারভাইজার দিয়ে এসেছিলেন সুপারভাইজার দিয়ে দেখে গেলেন বললেন সুরা দিলেন আমাদেরকে বললেন যে ভরসা দিলেন যে আগামী দিন ব্যবস্থা করবেন আগামী দিন ব্যবস্থা যাই হোক ওই দিদি ট্রান্সফার চাই আমার নাম সিদ্ধান্ত দাস হরিপাড়া হ্যাঁ আমার নাম সিদ্ধান্ত দাস হরিশ্চন্দ্রপুর কলম শুয়োপোকাটা মরা আছে এখন সিদ্ধ হইছে শুয়োপোকা ছিল হ্যাঁ কি দিয়েছিল আজকে রান্নাতে খিচুড়ি না বাচ্চাটা খাইনি খেতে যাচ্ছিল খাওয়ার মধ্যে যখন দেখে দা খাবারটা খেলো না আচ্ছা শুয়োপোকা মরা লঙ্কা ভেবেছিল লঙ্কা ভেবে তারপর যখন দেখে দা শুয়োপোকা আছে আচ্ছা তারপর হ্যাঁ নিয়ে 왔ো তারপরে देख তারপর দেখে বললো

যদি এরকম ঘটনা সত্যি ঘটে থাকে প্রশাসন প্রশাসনের কাজ করবে প্রশাসন তার বিরুদ্ধে যদি এরকম কিছু হয়ে থাকে তা সেই অঙ্গনবাড়ির যে কর্মীরা আছে তাদের বিরুদ্ধে করার ব্যবস্থা নেবে আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য এবং অঙ্গনবাড়ি আমাদের বাচ্চা বাচ্চাদের জন্য মহিলাদের জন্য যেভাবে সরকারি সুযোগ সুবিধা দিচ্ছে সেটা যদি না পাই তো প্রশাসন প্রশাসনে কাজ করবে তা সেই অঙ্গনবাড়ির বিরুদ্ধে প্রশাসন নিজের ব্যবস্থা নেবে আমি সাহেব দাস সুরেশচন্দ্র ব্লক ওয়ার্ডের আইনজীবী আমাদের এই পশ্চিমবাংলায় কোনো কিছু মানে ভালোভাবে হচ্ছে না এই বাংলাটা একদম মানে নষ্ট হয়ে গেছে কোনো কিছু নাই আজকে ছোট ছোট বাচ্চারা মারা যে খাওয়া খাবে সেই খাওয়াটা মানে নিম্নমানের মানে যেটা পোকা বের হচ্ছে কি আর যে খাওয়া দিচ্ছে তাতে একটা পোকা বের হচ্ছে সেটা সিদ্ধ হয়ে গেছে আজকে আপনারা বলেন কিভাবে চাল ডাল ডেলিভারি করা হচ্ছে কিভাবে রান্না হচ্ছে কি আপনারা বুঝতে পারছেন এগুলো সব কাটমানির জন্য নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে সেগুলো প্রেসার দিয়ে ওদেরকে রান্না করে দেওয়া হচ্ছে সেগুলো বিতরণ করা হচ্ছে আজকে আমাদের এখানে ছোটো ছোটো বাচ্চারা মারা গর্ভবতী মহিলারা ঠিকমতো খাওয়া পাচ্ছেন না এই জন্য আজকে সব কিছু অসুবিধা এরকম হচ্ছে এই পশ্চিমবাংলায় যতদিন এই এই কেন্দ্র সরকার থাকবে এইভাবেই চলবে কোনো স্বচ্ছ কাজ হবে না আজকে এখানে মা বন্ধুদের খাবার সুস্থ ব্যবস্থা নাই বাচ্চা ছোট ছোটদের নাই তাহলে ভবিষ্যৎ কী হবে পশ্চিমবাংলা আমার নাম কিশন কিরিয়া আমি ভারতীয় জনতা পার্টি উত্তর বাংলার সাংগঠনিক জেলা কমিটির সদস্য দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার